Welcome to my Facebook page.
বহু ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই প্রিয় স্বাধীনতা। মুক্তিযুদ্ধের নয় মাস ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা সবাই একত্রে শত্রুর বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। এভাবে মুক্তিযুদ্ধ আমাদের দেশপ্রেম ও জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে সবাইকে ঐক্যবদ্ধ করেছিল। উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর বাংলাদেশের বর্ণিল ইতিহাসের একটি কালো অধ্যায়, একটি বিভীষিকাময় দিন। মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বুদ্ধিজীবী হত্যা একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছিল এই দিনটিতে। আজকে আমরা ঘুরে আসব দেশের সূর্য সন্তানদের আত্মত্যাগের স্মৃতি রায়ের বাজারের স্মৃতিসৌধ থেকে, আর আমরা সেই ইতিহাস জানার চেষ্টাও করব। স্মৃতিসৌধের প্রধান প্রবেশপথ, এ পথে প্রবেশ করলে দর্শনার্থী একটি বটগাছের মুখোমুখি হয়। আদি বটগাছের নিচে শহীদ বুদ্ধিজীবীদের ধরে এনে প্রথমে শারীরিকভাবে নির্যাতন করে পরে ইটখোলায় নিয়ে হত্যা করা হতো। চিরসবুজ বটগাছটি ছাড়াও অন্য অনেক গাছ সৌধের চত্বরে লাগানো হয়েছে। প্রতিদিন অনেকেই এখানে আসেন বাংলাদেশের ইতিহাসের এই অনন্য সৌধটি দেখতে। ছুটির দিনগুলিতে শিশুদের উপস্থিতি থাকে অনেক। বর্তমানে নান্দনিক নকশায় নির্মিত এই স্মৃতিসৌধটি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার স্থানে স্মৃতিসৌধটি নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে। বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং ইনস্টিটিউট অফ আর্কিটেক্টস যৌথভাবে স্মৃতিসৌধের নকশা প্রণয়নের জন্য জাতীয় পর্যায়ে প্রতিযোগিতার আহ্বান করেন। বাইশটি নকশার মধ্যে স্থপতি ফরিদউদ্দিন আহমেদ ও স্থপতি জামি আল শফির করা নকশাটি নির্বাচিত হয়।